নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় বাজেটকে ধন্যবাদ জানিয়ে বিজেপির পক্ষ থেকে বড়দোয়ালি মন্ডলের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে মিছিল। একদিকে যখন বাজেটের বিরোধিতায়, বাজেটের প্রতিবাদে রাজ্যে বামেদের পক্ষ থেকে এবং কংগ্রেসের পক্ষ থেকেও যখন চলছে প্রতিবাদ কর্মসূচি, ঠিক সেই সময় বিজেপি ধন্যবাদ জানালো আজকে বাজেটকে ঘিরে agartala শহরের র্যালির মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে আসছে বিজেপির, শুনুন।
বা আমাদের যারা কংগ্রেসের নেতৃত্ব, that means Sonia Gandhiji, উনি মানে কুরুচিকর মন্তব্য উনি করেছেন। তাই আমরা জাতীয় কংগ্রেসের সেই নেত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি। এবং আমরা এই মূলত তিনটি ইস্যুকে নিয়ে আজকে আমরা আমাদের ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে আমরা র্যালি বের করছি। আমাদের মাঝে রয়েছেন আমাদের স্টেটের নেতৃত্ব তাপসদা রয়েছেন আমাদের বিক্কি প্রসাদ রয়েছেন, আমাদের স্টেটের আমাদের রঘুরাজ বড়াল রয়েছেন এবং আমাদের নারদা রয়েছেন। আমাদের কর্পোরেটররা আজকে থাকবেন, মণ্ডলের নেতৃত্বরা সকলে থাকবেন। সকলে মিলে আজকে আমরা এই র্যালিতে বেরোচ্ছি। এবং বিশেষ করে আমরা দেখতে পেয়েছি আমাদের বাজেটকে নিয়ে সিপিএম একটা র্যালি করেছে। আপনারা সকলেই জানেন যে সিপিএম বরাবরই মানুষের সাথে মিথ্যাচার ওনারা করেন এবং সিপিএম এর যে আদর্শ, ওনারা শুধু পার্টি পার্টি করেন, আর আমরা সবসময় আমরা মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। পাশাপাশি কংগ্রেস যারা রয়েছেন ওনারা দেখছেন যে ওনারা ব্যক্তিগত রাজনীতি করেন, কংগ্রেসের নেতৃত্বের জন্য ওনারা কাজ করেন, কিন্তু আমরা বরাবরই আমাদের ভারতীয় জনতা পার্টি বরাবরই আমরা মানুষের কাজ করি, মানুষের জন্য কাজ করি, সামাজিক কাজ করি, সেইগুলি নিয়ে আমরা সবসময় থাকি। আজকে আমরা
বিজেপির পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন। কংগ্রেস এবং সিপিএম এর তীব্র বিরোধিতা করে বক্তব্যের সমালোচনা করে আজকে শহরের বুকে এই মিছিল, কেন্দ্রকে ধন্যবাদ জানিয়ে বিজেপির। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।